রহমতুল্লাহ আলাইহি, কেল্লা বাবা গেসুদারাজ রহমতুল্লাহ আলাইহি, উনি কি রওজাতে জিন্দা না মরা? কথা কন না গেলে, জিন্দা না মরা? শুধুই কি জিন্দা? ইউসাল্লুন, নামাজ পড়তেছে এবং আল্লাহর পক্ষ থেকে রিজিক পাইতেছে। জোরে কন না সুবহানাল্লাহ কন না। আমি বলি না, আল্লাহর প্রেমিকগণের বডিটার মধ্যে মাটি স্পর্শ করা আল্লাহ হারাম করে দিয়েছেন। আমি প্রায় মাহফিলে গান গাইতাম আগে, যারে মাটিও খায় না, জমেও সয় না গো, প্রেমিক যে জনা, যারে মাটিও খায় না, জমেও সয় না গো, প্রেমিক যে জনা। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আমি এতক্ষণ ভূমিকার মধ্যে ছিলাম মানুষটি বসানোর জন্য, এই জন্য কিছু কথা বলেছি। এখন আমি আলোচনায় ঢুকে যাব। আমি বলতে চেয়েছিলাম, আল্লাহর অলিদের দুনিয়াতে কোনো ভয় আছে রে বাবা? কোনো চিন্তা আছে? এই ঘোষণা তো আমি করি নাই। ও কুড়াবাড়ির বাবা, জবানটা খুলে বলো, এই ঘোষণাটা করেছেন কে? আল্লাহর অলিরা কি এমনে আল্লাহর অলি হতে পারে? আল্লাহর অলিদের মধ্যে নামাজ আছে না নাই? আল্লাহর অলিদের মধ্যে রোজা আছে না নাই? আল্লাহর অলিদের মধ্যে সত্য কথা আছে না নাই? আল্লাহর অলিদের মাঝে হক কথা আছে না নাই? এই জন্য যুবক, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, এই পৃথিবীর মধ্যে সব চাইতে বেশি ভয় করে আল্লাহকে আলেমরা। শুধুমাত্র মাদ্রাসায় পড়লাম, আলেম হয়ে গেছি, বিষয়টা এরকম না। আরে বাবা, কোরআন হাদিস না পড়াও অলি হওয়া যায়। এ যুবক ভাইয়ের আমার, শুধুমাত্র পাগড়ি লাগাইছি বলি হুজুররাই অলি হইয়া যাইব, পীরের ফুত অইলে যে অলি হইয়া যাইব, বিষয়টা এমন না। অলি হইতে গেলে চাইরটা জিনিস লাগবো। একটা হলো আল্লাহর ইবাদত, আর একটা হলো নবীর মহব্বত, আর একটা হলো আউলিয়া কেরামের সোহবত, আর একটা হলো মা বাবার খেদমত। এই চাইরটা জিনিস যারা গলার মালা বানাইব, যদি সে রিক্সাওয়ালা হয়, সেও অলি হইতে পারবে। হাত তুলে বলো, ঠিক কি না বলো? এ আমার যুবক, যারা সিএনজি চালায় তারা অলি হতে পারবে। অলি হইতে গেলে সার্টিফিকেট শর্ত না। বাবা শাহজালালের জীবনী খুঁজে দেখেন, কোনো মাদ্রাসায় টাইটেল পাশের সার্টিফিকেট পাবেন না। খাজা গরিবে নওয়াজের ইতিহাস তালাশ করে দেখেন, টাইটেল পাশের সার্টিফিকেট পাওয়া যাবে না।
ওরা এমন এলেম অর্জন করেছে যে এলেমের নাম এলমে জাহের, এমন এলেম অর্জন করেছে যে এলেমের নাম ইলমুল বাতেন, এমন এলেম অর্জন করেছে যে এলেমের নাম এলমে শরীয়ত, এমন এলেম অর্জন করেছে যেটার নাম হলো এলমে তরিকত, এমন একটা এলেম তৈরি করেছে এলমে হাকিকত, এমন একটা এলেম এমন অর্জন করেছে এলমে মারেফত, এমন একটা এলেম তো অর্জন করেছে যেটার নাম ইলমু তাসাব্বুর, এমন একটা এলেম অর্জন করেছে যেটার নাম ইলমু তাসদিক। ও যুবক ভাইয়েরা আমার, এই সমস্ত এলেমগুলো যা অর্জন করেছে, এই এলেমগুলো একমাত্র পৃথিবীর কেউ নয়, সব কিছুর এলেমের ভিতরে যদি আল্লাহকে পাওয়ার প্রাপ্তি থাকে, আল্লাহকে পাওয়ার সাধনা থাকে, আমার আল্লাহ রাব্বুল আলামিন অটোমেটিকলি তারে এলমে লদুনি দান কইরা আমার আল্লাহর বন্ধু বানায়া নেয়। এই স্কুলের পোলাপান মন ঘাবড়াস না, কলেজের পোলাপান মন ঘাবড়াবে না। মাদ্রাসায় পড়ো নাই, হুজুর হইলে যে ওলি হয়ে যাবে, বিষয়টা এরকম না। তুমি স্কুলের ছেলেটা ওলি হইতে পারবা, তুমি কলেজের ছেলেটা ওলি হইতে পারবা, তুমি ইউনিভার্সিটিতে পড়ো ওলি হতে পারবা। ও যুবক, কাম সাগরে ডুব না দিয়ে প্রেম সাগরে ডুব দিয়ে দাও। ওই যে প্রেমের ভিতরে আল্লাহ রসুলকে খুঁজে পাওয়া যায়। তাই তো আমার রসুল বলেছেন, আশ-শরীয়াতু আকওয়ালি, আত-তরিকাতু আফআলি, ওয়াল হাকিকাতু আহওয়ালি, ওয়াল মারিফাতু আসরারি। আমার নবী বলে, শরীয়ত হলো আমি নবীর কথা, তরিকত হলো আমি নবীর কাজ, হাকিকত হলো আমি নবীর অবস্থা, মারেফত হলো আমি নবীর গোপন রহস্য। এই জন্য চারটা মালা গলার মধ্যে লাগাইয়া ফালান। আমার নবীর কথা মানেন, আমার নবীর কাজ মানেন, আমার নবীর অবস্থা সম্পর্কে জানেন, আমার নবীর গোপন অবস্থা সম্পর্কে জানেন, এরপরে আপনি আর বান্দা থাকবেন না। তাই তো আমার রাসূল বলছেন, পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে তারা হয় আল্লাহর সাধারণ বান্দা থেকে খাঁটি বান্দা। আর পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি মানুষকে ফাঁকি দিয়া যারা নীরবে নীরবে আল্লাহর ইবাদত করে, যারা বেশি বেশি নফল ইবাদত করে, এরা আর সাধারণ বান্দা থাকে না। আমার নবী বলে, নফল ইবাদতের মাধ্যমে আমার উম্মতেরা সাধারণ বান্দা থেকে আমার আল্লাহর বন্ধু হইয়া যায়। আমি আর কি দিয়ে আপনাগরে ওয়াজ বুঝামু? যদি একটু পরে কন কি জানে কয়া গেছে, কিছুই বুঝলাম না, কিতা ওয়াজ করলো। আরে বাবা, সুরের তালে হারায়া যাইও না, ভাবের তালে হারায়া যাইও না।
আমার দিন চলে যাচ্ছে। গতকাল আমি চাইরটা মাহফিল করলাম, প্রতিদিন আমার তিনটা করে মাহফিল, কিন্তু তিনটা মাহফিল হাজার হাজার মানুষ হয়। এত মানুষ দেখে আমার সেলিব্রেশন লাগে না। কেন লাগে না জানো? ও হুজুর, এত মানুষ আপনার মাহফিল হয়, আপনার কাছে ইমোশন লাগে না কেন? আপনাকে হাদিয়া দেয়, ইমোশন লাগে না কেন? ফেসবুকে, ইন্টারনেটে, টুইটার, ইনস্টাগ্রামে আপনার এমন কোনো দেশ নাই যেই দেশে আপনার অন্তত কয়েকজন লোক হলেও চিনে না। এরপর আপনার কাছে সেলিব্রেশন লাগে না কেন? ইমোশন লাগে না কেন? আমি তো একটা কথাই বলতে চাই, আমার আগে বহুত উলামায়ে কেরাম আমার মতো ওয়াজ করত, চিল্লে চিল্লে ঘন্টার পর ঘন্টা ওয়াজ করত। এমন ভাবে অনেক আলেমের ওয়াজ আমি বসে বসে শুনতাম। আল্লামা হাফেজ এম এ অধ্যক্ষ এম এ জলিল রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা আবেদ শাহ মাদানী রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা শহীদ ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, ফজলুর রহমান আনোয়ারি হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা গাজী আকবর আলী রেজভী হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা গাজী আমিরুল ইসলাম জালালি রহমাতুল্লাহ আলাইহি, এই হুজুরগুলার ওয়াজ আমি বসে বসে আমি শুনতাম। কিন্তু আবেদ শাহ মাদানী হুজুরকে যদিও না পাই, কিন্তু আমার আব্বা হুজুরের কাছ থেকে আমি শুনেছি, আব্বা ব্রাহ্মণবাড়িয়া থেকে জুম্মা পড়ার জন্য তিনি চাঁদপুর হাজীগঞ্জ চলে যেতেন ওই আওলাদে রসুলের পিছনে নামাজ পড়ার জন্য। এ যুবক ভাইয়েরা আমার, নিজের চোখে দেখা কতগুলো আলেম মাঠ কাঁপাইয়া গেছে, এরা আজকে কই? এদের মতোই তো আবার আমি তাহেরি একদিন চলে যাব। এই স্টেজে এসে আরেকজন ওয়াজ করবে, আমি তাহেরির নাম ভুলে যাবে, কেউ আমারে মনেও রাখবে না রে বাবা। এই জন্য আমার ইতিহাস যখন মনে হয়, তখন আমার হাজার মানুষ আমার ভালো লাগে না। কেন? একটাই কারণ, আজকে হাজার হাজার মানুষ নামটা শুনলেই, বাড়ি থেকে আসলাম মাত্র 5.5 মিনিট হলো, গাড়িটা টান দিয়ে আসলাম, গাড়িটা টান দিয়ে আসলাম, সব মিলে 10 মিনিট লাগছে। এই জায়গার মধ্যে আসার পরে হাজার হাজার মানুষ আপনারা ওয়াজ শুনতে আসছেন। একদিন হয়তো বা আমি এইভাবে ওয়াজ করতেই থাকবো, মানুষ আমাকে বাহবা দিবে, কিন্তু হায়াতের ডায়েরি থেকে দেখা যায় একদিন চলে যাওয়ার মানে হলো আমার জীবন থেকে চিরদিনের জন্য একটা দিন চলে যাওয়া। জীবনে কত কিছু কেনার ফ্যাক্টরি দেখলাম, কিন্তু হায়াত কেনার কোনো ফ্যাক্টরি নাই রে বাবা। একটা দিন চলে যাওয়ার মানে হলো আমার জীবন থেকে চিরদিনের জন্য একটা দিন যে চলে যাওয়া। এ কুড়াবাড়ির বাবা, আমার গাটিয়ারার বাবা, কুড্ডার বাবা, তোমরা মনে রেখো, আজকে যেখানে বসে আছেন একটা মানুষও গাটটা লাড়ান না, তার কারণটা কি? একটা মানুষের মুখেও হাসি দেখি না, তার কারণ কি? হঠাৎ করে কেন নীরব হয়ে গেছো, তার কারণ কি?
বুঝতে পেরেছি বাবার কথা বুঝি মনে হইয়া গেছে, মায়ের কথা বুঝি মনে হইয়া গেছে, বন্ধুটা বুঝি তোমার সঙ্গে মাঠে খেলা করত, এই বন্ধুটা বুঝি অ্যাক্সিডেন্টে মারা গেছে, বন্ধুটা বুঝি তোমার সঙ্গে কথা বলতো, এই বন্ধুটা বুঝি বিদেশের জমিনে মারা গেছে। এ যুবক, আল্লাহু আকবার বল। এইভাবে বুঝি তোমার সহযোদ্ধা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এ যুবকের দল, একটা বার চিন্তা করে দেখো বাবা, আল্লাহ রে, ও যুবক ভাইরা, পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, এই জীবন চলে যাওয়ার ইতিহাস, এই পৃথিবীর ইতিহাস ভুলে যাওয়ার ইতিহাস। কথা বলেন ঠিক কি না? সুন্দর পৃথিবী ছেড়ে, দিল নরম করো, কিছু কথা বলি, আল্লাহর কদম থেকে নিয়ে যান। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না মন, তবু চলে যেতে হয়। সাউন্ডটা একটু তুলে দাও। তবু চলে যেতে হয় সুন্দর পৃথিবী ছেড়ে, চলে যেতে চায় না মন, তবু চলে যেতে হয়। সুখের দোচালা ছাউনি দিয়া, যত্ন করিয়া ঘর বাঁধিয়া, সুখের দোচালা ছাউনি দিয়া, যত্ন করিয়া ঘর বাঁধিয়া, সাজানো হলো এ জীবন বেঁচে থাকার আশায়। তখনই চলে এলো উপরের ডাক, তখনই চলে এলো তাহিরির ডাক, হলো না পূরণ স্বপ্ন, তবু চলে যেতে হয়। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না মন। আমার যুবক ভাইয়েরা, চলে যেতেই হবে, কেউ থাকতে পারবে না। এখন যদি একটা ছেলেকে ডাক দিয়া বলি, "তোমার নাম কি?" সে বলবে, "আমার নাম মানিক মিয়া।"
তোমার বাবার নাম কি? বলবে, আমার আব্বার নাম জলফু মিয়া। তোমার আব্বার বাপের নাম কি, অর্থাৎ তোমার দাদার নাম কি? বলে আব্দুর রকিব মিয়া। যদি বলি তোমার দাদার বাপের নাম কি, কয় হুজুর আমি জানি না। অর্থাৎ একটা বছর, 100 বছর পরে তোমার কথা কেউ মনে রাখে না, পৃথিবী থেকে তোমার নামটা চিরদিনের জন্য বিলুপ্তি হয়ে যাবে। এই জন্য আমাদের কত কবর এই কুড়াবাড়ির গুরুস্থানে আছে না নাই? কত মানুষের কবর কড্ডার গুরুস্থানে আছে না নাই? 100 বছর হইয়া গেছে, 200 বছর হইয়া গেছে, 300 বছর হইয়া গেছে, কিন্তু তার নামটাও কেউ জানে না, কবরটাও কেউ চিনে না। বন্ধুরে আমার, এখন আমার নাম কেউ জানে না, তোমার নাম কেউ জানে না, কিন্তু মেহের আলী এমন আল্লাহর ওলি, 500 বছর পরেও মেহের আলীর নাম থাকবে। কথা বলেন ঠিক কিনা? এটা কিভাবে সম্ভব? ওয়াজটা বুঝতেছেন আমার? মানুষ হারিয়ে যাবে, মানুষ আজীবন মানুষের ঘরে যুগ যুগ ধরে জীবিত থাকবে। এ যুবক, হাজার মানুষ খরমপুর দিকে চইলা গেছে, কিন্তু অনেক মানুষের নাম মনে নাই, কিন্তু কেল্লা বাবার নাম আশেকের হৃদয়ে আছে না নাই? আরে মেহের আলীও তো মানুষ, কেল্লা শহীদ রহমাতুল্লাহ আলাইহিও তো মানুষ। তুমি মানুষ মারা গেলে ভুইল্লা গেল, এদেরকে কেন মানুষ ধরে রাখলো? এই জন্যই রে যুবক, বান্দা থাকলে চলবে না, বন্ধু হইয়া যাও। ওই বন্ধুকে পাহারা দেওয়ার জন্য আমার আল্লাহ যুগ যুগ ধরে অনেক পাগল দুনিয়ার জমিনে বানায়া দিবে। দুই হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া! আহলে সুন্নাত ওয়াল জামাত! কুড়াবাড়ি পবিত্র সুন্নি মহাসম্মেলন! আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সাহেব।
প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল। আমি হাসির খোরাক দিচ্ছি না, আমি হৃদয় থেকে বলছি, সাবধান, খুব কেয়ারফুল। আল্লাহর অলির কদমে আসছি তো, এখানে যতটুকু আদব থাকবে আপনি কামিয়াব হয়ে যাবেন। আমি বলছি, প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার মেহের আলী মরে না। কথা কন ঠিক কিনা?
প্রেম হাসাই প্রেম কাদাই গো দয়াল, এই কি প্রেমের পাওনা? ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দিওয়ানা। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম চাই না মান অভিমান রে দয়াল, চাই না সোনা দানা। ওরে প্রেম করিয়া এই তাহিরি কলঙ্ক ঘোষণা। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। আমার আব্বা বহুত আয়া গেছে এই মাজারে, এই মুরব্বীরা কইতারবো, আমার আব্বা বহুত এই মাজারে আইছে, নাজিবুদ্দিন মোল্লা সাফুরের, ঠিক চিনিও? বহুত আয়া গেছে। আহা, আপনার উস্তাদ না? এই মাজারে আসছে বহুতবার। এই জন্য বলছিলাম, ওরে যে যাহারে ভালোবাসে সে তারে ভুলে না, যে যাহারে ভালোবাসে সে তারে ভুলে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। মেরালি এখনো আশেকের ঘরে আছে না নাই? কেন, কেন, কেমনে? গায়ের জোরে, টাকার জোরে, নাকি প্রেমের জোরে? জোরে কন, কিসের জোরে? প্রেম করিয়া প্রেমিক মরে, প্রেম মরে না। যা দেওয়ার দিয়া গেছে, এখন তুমি তারে ধইরা রাখো। তিনি যা দেওয়ার থাইক্কা দিয়া গেছে, এখন তুমি তারে ধইরা রাখবা। এমন দেওয়া দিয়া গেছে, সবকিছু ভুললেও তারে ভুলতারতা না। কথা কন ঠিক না বেঠিক? আমি কি বুঝাইতাম পারতেছি আপনাদেরকে? আল্লাহর অলির শানটা কি বুঝতেছেন? আমি কিছু কিছু আবার আল্লাহর অলি হওয়ার কেমনে অলি হইব কিছু সিলেবাস দিতেছি মাঝখানে মাঝখানে, এটা বুঝা লইয়েন। দেনে জ্ঞানে আমলে আউলিয়া, দেনে জ্ঞানে আমলে আউলিয়া। আমার মনে কিছু মা বোনরাও আসছে, আছে না? আমার মা বোনদেরকে অনুরোধ করবো, মা, আল্লাহর অলির একটা কেন্দ্র তোমার পেট। সুবহানাল্লাহ কন।
আমি এদিকে ঢুকতেছি, ঠিক আছে তো ইনশাল্লাহ? আচ্ছা, এক আল্লাহ ওলি রাস্তা দিয়ে রওনা দিছে, জোরে কন সুবহানাল্লাহ। আর কি দিয়ে রওনা দিছে? রাস্তা দিয়ে রওনা দিছে। দেখবেন আল্লাহর ওলিরা যখন হাঁটে, এক মিলে হাঁটে। যেই লোকগুলো এক মিলে হাঁটে, তাড়াহুড়া নাই, নীরবে নীরবে একই সিস্টেমের হাঁটে, একই সিস্টেমে কথা বলে, একই ধরনের মালিক প্রেমের রুটিন। এই ধারাবাহিক লোকগুলো ম্যাক্সিমাম ওলি হইয়া যায়। সুবহানাল্লাহ, জোরে কন না। কেউ প্রকাশ হয়, কেউ প্রকাশ হয় না, কিন্তু কবরে গেলে ঠিকই জান্নাতের বাগানে রয়। কথা বলেন ঠিক কি না বলেন? ও বন্ধুরে, গভীর মনোযোগ মহব্বত নিয়ে বসে যান। আল্লাহর ওলি তার মুর্শিদের সঙ্গে একটা ওপেন জায়গায় মুর্শিদের সঙ্গে প্রেম নিবেদন করতেছেন। এখন বলবেন, "হুজুর, মুরিদের নাম কি আর পীরের নাম কি জানার দরকার আছে না নাই?" যেই জায়গায় গিয়ে দুইজন কথা বলে গো, ও যুবক, আল্লাহর ওলি, যাদের চোখের মধ্যে রহমতের নূর দেয় কে? আরো জবান খুলে বলো, দেয় কে? ও বন্ধু, পায়ের মধ্যে হাত দিয়া বইলা দিয়া যায়, ওই আল্লাহর ওলি মুর্শিদের সঙ্গে কথা বলতেছেন। 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা কথা বললেন। হঠাৎ করে উনার পেটে ক্ষুধা লেগে গেল। মুর্শিদকে ডাক দিয়া কয়, "ও দয়াল, আমার ক্ষুধা লেগেছে।" দয়াল বলে, "ঠিক আছে, আমার বাড়িতে চলো, খাবার রেডি আছে।" শর্মিন্দা হইয়া ওই আল্লাহর ওলি ডাক দিয়া বলে, "ও দয়াল, ও মুর্শিদ, ও পীর।" ফার্সি ভাষায় পীর, বাংলা ভাষায় হলো কি? বাংলা ভাষায় পথ প্রদর্শনকারী, আর কোরআনের ভাষায় হলো তাকে বলা হয় মুর্শিদ। কথা বলেন ঠিক কি না? এই যুবক, এবার আল্লাহর ওলি শর্মিন্দা হইয়া ডাক দিয়া বলে, "ও মুর্শিদ, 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 ও মুর্শিদ, ও দয়াল, মুর্শিদ, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া রে মুর্শিদ নিজের দেশে যায়। কথা কন ঠিক কিনা? ওই মুরিদ ডাক দিয়ে কি, মুর্শিদ, না, না, খাবো না, আপনি জান দয়াল আমার জন্য দোয়া করবেন। এবার পীর সাহেব মুরিদের কাছ থেকে বাড়িতে চলে গেল। একটু পরে একটা নূরের মতো চেহারার লোক আইসা ওই অলির সামনে দাঁড়াইয়া গেল। আইসা ডাক দিয়ে কয়, তোমার কাজটা ভালো হয় নাই। মুর্শিদ যেখানে বলছে বাড়িতে যাইয়া খাবার খাওয়ার জন্য, মুর্শিদ ধন অমূল্য রতন, তুমি কেমনে না করলা? এই কাজটা তোমার ভালো হয় নাই। ওই অলি ডাক দিয়া কয়, আপনি কে গো? আমি যখন মুর্শিদের লগে যখন কথা বলি, আপনি তো ছিলেন না, আপনাকে তো আমি কোনোদিন দেখি নাই। আপনার নামটা কি? আপনি কেমনে জানলেন আমি খোদার কথা পীর সাহেবের কাছে ব্যক্ত করেছি? ওই লোকটা ডাক দিয়ে বলে, আমারে তুমি চিনো না, আমি পানির মধ্যে বাস করি, আমি জমিনের মধ্যে বাস করি না। আমি মাঝে মাঝে পানি থেকে জমিনে উঠি, উঠলে যেই জায়গাটা মরুভূমি থাকে, আমি উঠার সাথে সাথে আমি যেই জমিনের মধ্যে বসি, ওই জমিনটা সবুজ ঘাসে পরিণত হয়ে যায়। আমারে তুমি চিনো না, আমি হইলাম হজরতে খিজির আলাইহিস সালাম। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক, এবার ডাক দিয়ে কয়, ও যুবক, এবার এখন প্রশ্ন করবেন, হুজুর, খিজির আলাইহিস সালাম কেডা? খিজির আলাইহিস সালামের ব্যাপারে বলা হয়েছে, কানা আবদান সলিহান, তিনি একজন নেক বান্দা। তিনি জমিনের উপরে হাঁটে না, তিনি পানির নিচে বাস করে। এই জন্য পানির মধ্যে পেশাব করা নিষেধ আছে, বিনা প্রয়োজনে পানির মধ্যে প্রস্রাব করা যাবে না রে যুবক। এ যুবক, পানির মধ্যে প্রস্রাব করলে কবিরা গুনাহ, পানির মধ্যে প্রস্রাব করলে স্মৃতি শক্তি কমে যাবে। কথা বলেন না বাবা, ঠিক কিনা? এই পানির মধ্যে প্রস্রাব করা যাবে না। ওই খিজির আলাইহিস সালাম পানির মধ্যে বাস করে। এবার এই খিজির সালাম কেডা জানেননি? একদিন মুসা আলাইহিস সালাম ঘরের মধ্যে বসা আছে। ওই মুহূর্তে মুসা কালিমুল্লাহ কাছে উম্মত এসে ডাক দিয়ে কই, নবী গো, আল্লাহ তো আপনারে নবী বানাইছে, আপনার মতো জ্ঞানী আর কেউ নাই, কারণ আপনি আমার আল্লাহর সঙ্গে কথা বলেন। মুসা নবী একটু সম্মতি দিছে, সম্মতি দিয়া আল্লাহর সঙ্গে কথা বলতে গেছে। যেই মাত্র আল্লাহর সঙ্গে কথা বলতে গেল, যেই মাত্র আল্লাহর সঙ্গে কথা বলতে গেল, আমার আল্লাহ মুসা নবীর সঙ্গে কথা বলে না। মুসা আলাইহিস সালাম ডাক দিয়া বলে, আল্লাহ, জীবনে তো তোমারে একটা ডাকের বেশি দুইটা ডাক দেওয়া লাগে নাই গো আল্লাহ। ও আল্লাহ, একবার ডাক দিলেই তুমি আমার সঙ্গে কথা কইছো, আজকে আমি এত ডাক তোমারে ডাকতেছি, তুমি কেন কথা কও না? আমি মুসা নবীর তো ভাল লাগতেছে না। আল্লাহ ডাক দিয়ে গে, মুসা, তোমার উম্মত তোমারে কইছে, তোমার চাইতে জ্ঞানী কেউ নাই, তুমি চুপ কইরা বইয়া রইছলা। আরে বুঝাইছো তুমি আসলে জ্ঞানী, কিন্তু শুইনা যাও।